তো দেখুন আমরা চায়না প্রজেক্টের মেইন গেটে চলে আসছি। তো আমরা এখন কোথায় যাব, আপনাদের একটা জায়গায় নিয়ে যাব আফতাবনগরের চায়না প্রজেক্টে। তো আমরা অনেকেই চলে যাই 300 ফিটে, তো আমাদের অনেক সময় ব্যস্ততার কারণে যাওয়া হয় না, আর অনেকটা দূর হয়ে যায় আমাদের।
অত দূর যাওয়া
তো আশেপাশে যারা আছেন আমাদের এই যে Dasherkandi
মানে আফতাবনগরের sewerage treatment plant,
Suarez, হ্যাঁ
Dasherkandi sewerage treatment plant, মানে চায়না প্রজেক্ট যেটাকে বলে।
হ্যাঁ ট্রিটমেন্ট প্ল্যান্ট, হ্যাঁ হ্যাঁ। তো এত সুন্দর চায়না প্রজেক্ট অলরেডি অনেকেই খুবই পরিচিত হয়ে গেছেন আশেপাশে যারা আছেন। তো এই চায়না প্রজেক্টের মেন গেট থেকে ঢুকে আমরা এই যে ডানে চলে যাব। এই যে ডানে দেখুন, এই যে একটা কাঁচা রাস্তা আছে, ডানে চলে যাচ্ছি আমরা।
নতুন রেস্টুরেন্টের কাজ চলছে
তো দেখুন এখানে রেস্টুরেন্ট নতুন কাজ চলতেছে, দেখুন, দেখছেন? তো এখানে ছোট ছোট অনেক চায়ের দোকান, টং দোকান যেটা বলে, চাটা হয়, ফুচকা, চটপটি, এবং ছোট ছোট লাইটিং করে করে সব বসার জায়গা করে রাখছে।
অলরেডি, কিছু টং টং দোকান
এবং দেখুন অনেকে বাইরে থেকে দূর থেকেও আসে, গাড়ি নিয়েই সবাই চলে আসে। এখানে পার্কিং এরও জায়গা আছে। তো
জমজমাট
দেখুন বাইক নিয়ে বেশিরভাগ এই যে চলে আসছি আমরা কোথায়, এটাই না?
ভাজা পোড়া, এটা আলু ভাজা টাজা আছে, যে চিতই পিঠে আছে।
হ্যাঁ, এখানে শীতের সব পিঠা। মেন যে উদ্দেশ্যে আমরা আসছি সেটা হচ্ছে হাঁসের মাংস। হ্যাঁ, আমরা 300 ফিটে পূর্বাচলে চলে যাই হাঁসের মাংস খাওয়ার জন্য, তো সেটাও এখানে আছে।
নেমে দেখাই চলো, এখানে আছে নাকি
তো দেখুন খুব সুন্দর একটা চায়ের স্টল, খুব ভালো করে একদম গাভীর খাঁটি দুধ, গরুর দুধ দিয়ে মালাই চা বসিয়ে দিয়েছে। বসারও খুব সুন্দর স্পেস ভিতরে, খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে এসে আপনার মজার মজার চা, আরো অনেক কিছু আছে। হ্যাঁ, ও তো এখানে দেখেন আরো সুন্দর করে মায়ের, ও এই চায়ের মেলা, মানে এই যে চায়ের দোকান যেটা দেখালাম ওটার সাইডেই এই যে হাঁসের মাংস দেখুন। ওয়াও, একদম মানে পোষা হাঁস, তাই না?
তাজা। বিকালে আমি গ্রান্ট পেয়ে গেছি।
ও এই যে এই আন্টিটা আপনি রান্না করছেন, আপনার নিজের পোষা হাঁস?
জি।
আচ্ছা, এই যে এই আন্টিদেরই, আপনাদেরই এটা না দোকানটা? ওনারা নিজের হাতে নিজের চায়ে মানে মানে হাতে মাংসটা রান্না করছে, একদম গ্রামের মা খালাদের হাতে রান্নার ঘ্রাণ পাচ্ছি। ওয়াও, অনেক মজা। আর সাথে কি আছে?
রুটি।
চাউলের রুটি। দেখুন একদম মানে প্রপারলি মানে বাসা বাড়ির মতো। হ্যাঁ, এটা হচ্ছে চায়ের স্টল, ভিতরে বসার জায়গা খুব সুন্দর।
চায়ের মেলা। তো এইটা একদম চায়না প্রজেক্ট দিয়ে পুরো ডান পাশে চলে আসলে আপনারা, হ্যাঁ আপনারা বনশ্রী আফতাবনগরে তো আমরা যারা আছি আপনারা, হ্যাঁ তো 300 ফিটের ফ্লেভারটা আপনারা আফতাবনগরে এখন পাবেন চায়না প্রজেক্টের বাইরে ভিতরে।
বনশ্রী সবাই চলে আসবে, 300 ফিট যেতে হবে না, এখানে চলে আসবে। ঘর কোথাও খেলে এখান থেকে রুটি মুটি খেয়ে চলে যাবে।
হ্যাঁ, তো এত সুন্দর একটা জায়গা আমি আপনাদের দেখিয়ে দিলাম লাস্ট বারে। হ্যাঁ, তো এই যে দেখুন চায়না প্রজেক্টের দিয়ে ঢুকে ডানে আমরা চলে আসছি, বেশি দূর না, প্রায় 1 মিনিটও না হাঁটার রাস্তা। তো এই যে চায়, এই যে যেটা বলছিলাম ইয়েলো কালারের একটা কুঠির যেটা বলে, হাত মানে অনেক মানুষ। হ্যাঁ, তো এটার জন্যই আজকে আমি আর হাজব্যান্ড বেরোলাম আপনাদের দেখানোর জন্য। হাজব্যান্ড আমাকে বলছে চলো, ও এসে দেখে গিয়েছে, আমরা একটু দেখে আসি। তো আপনাদের সবার আমন্ত্রণ রইল, সবাই আসবেন।
এদিকটা একটু দেখে আসি।
ও এই সাইডে আবার পাশেই অপোজিট সাইডেই আপনার আরেকটা চিতই পিঠা, ভাপা পিঠা, এখানে গরম গরম কি করছে পুরি, পেঁয়াজু, ছোলা,
ছোলা পেঁয়াজি
তো আরও আছে অনেক কিছু। আপনারা খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছে, খুব ভালো।
রুটি খাই।
ঠিক আছে, তা সবাই ভালো থাকেন। তুমি লাস্টে কিছু বলে দাও।
শুক্র শনিবার খুবই চাপ থাকে, সবাই বনশ্রী যারা আছেন এই শীতের সময় হাঁসের মাংস, একদম খাঁটি গরুর দুধের চা সবকিছু খেতে হলে অবশ্যই মালাই চা অবশ্যই আফতাবনগরের এই শেষ সীমানায় চায়না প্রজেক্টের একদম সঙ্গে চলে আসবেন।
মালাই চা।
আর বাচ্চা কাচ্চাদের নিয়ে খেলার মাঠও দেখালাম। সবাইকে আফতাবনগরে আসার জন্য সবাইকে স্বাগতম। হ্যাঁ,
তো দেখুন আমাদের এই খালা একদম নিজে হাতে অলরেডি গরম গরম সাথে সাথে এই যে রুটি করলো, চালের আটা রুটি কাই করে রেখেছে, মানে ইনস্ট্যান্ট আপনাদের বানিয়ে রুটি বানিয়ে ভেজেই ইনস্ট্যান্ট দিবে, একদম খুব সফটি সফটি একদম। তো এখন দেখা যাক, আমরা টেস্ট করে দেখবো আসলে খালার হাতের রুটি হাঁসের মাংস কতটা মজার হয়।
ওই রুটি সাইড দিয়ে কিছু হবে না,
তাই তো বললাম যে চারটে কেন, আপনি 10টা খেয়ে উঠবেন।
আমরা বলছি আগে 4টা খাই, তো বলতেছে আপনি 4টা খেলে নিশ্চয়ই 8টা খাবেন, তাই বলতেছে। আর একজনে যে বসে আছে অলরেডি খাওয়ার প্রস্তুতি।
মচে তা দিচ্ছি।
ঠিক আছে। তো দেখুন অলরেডি চলে এসেছে আমাদের সেই মজার হাঁসের মাংস। দেখছেন, আধো আলোতে খেতে হবে, এটাই সিস্টেম। আর এটা হচ্ছে চালের আটা রুটি।
ও চমৎকার গরম।
হ্যাঁ হ্যাঁ, এখন তুমি খাও, খেয়ে রিভিউ দাও। তুমি একটু রিভিউ দাও দেখি।
রিভিউ দেখেই মনে হচ্ছে স্বাদ হবে। আলহামদুলিল্লাহ। যেহেতু খালা আমাদের বাসার কাছের লোক, তার রান্না নিশ্চয়ই ভালো। চলবে।
চলবে না? তো এটা নরম, রুটিটাও অনেক সফট হয়েছে মনে হয় না?
রুটিটা দারুণ সফট।
দেখি আমি একটু।
চলে আসো, চলে আসো, সবাই চলে আসো। আর একটু শীত পড়লে আরো বেশি জমবে।
হুম হুম তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবারও লাস্ট ফিনিশিংয়ে দেখিয়ে দেয়। আমরা আসলে যেখানে রান্না হয় সেখানেই বসে খাচ্ছি, ঠিক আছে?
চায়ের মেলা দোকানে না, আমরা ভিতরে যাই নাই।
হ্যাঁ, কিচেনে বসেই খাচ্ছি, যেহেতু আমি US kitchen, আমি কিচেনকে ভালোবাসি, তো আমি ভিতরে যাই নাই, আমি একদম কিচেনে বসে খাইতেছি। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন অলরেডি চলে এসেছি আমরা, চাও নিয়ে নিলাম, চাও খেয়ে নিলাম, চাটা খুব মজার। তো হাঁসের মাংস, চালের আটার রুটি, সাথে মালাই চা। আপনারা চলে আসতে পারেন, একসাথে দুটোই খেতে পারবেন। ওকে।